বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনীতে আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখ

ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করে নিব নিব ভারে ধারে দেখি সহসা তত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পালিতে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের তুমি অপসার আমার কিছু দাও বলে বাড়িয়ে দিলে হা মরি এ কি কথা রাজা ধীরান আমায় দাও কিছু খুলে খলো তরে রই ফুমাthorne চুনি তোমার কি ভাব আছে भिखारी ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমার প্রভু জনা খুলে হতে দিলাম তুলে এত পিছুট কোনা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করে দেখি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলিমজারাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলু ফিরে তখন কাঁদে চোখে জলে দুটি নয়ন ভরে তোমায় কেন তিনি আমার সফল শূন্য করে নমস্কার